অচেনা গুণীজনদের সম্বর্ধনা জানানো হলো পাথর প্রতিমার গোপালনগরে। যাদের কেউ চেনে না, অথচ যারা বিভিন্ন সামাজিক কর্তব্য পালন করেছেন, তাদের সম্বর্ধনার মধ্যে দিয়ে স্বনির্ভর দলের মহিলাদের হস্তশিল্প প্রদর্শনী ও মেলার শুভ উদ্বোধন করা হয়। রবিরত্ন ও স্বর্ণপদক পুরস্কার প্রাপ্ত নৃত্য ও সঙ্গীত শিক্ষক জয়দেব মণ্ডলের সঞ্চালনায় এই মেলার উদ্বোধন করেন বোলপুর রামকৃষ্ণ মিশনের স্বামী নির্মলানন্দজি মহারাজ।
আমাদের ভারতবর্ষ একশো পঞ্চাশ কোটি, প্রায় তারও বেশি হতে পারে জনসংখ্যা, একশো পঞ্চাশ কোটি যদি ধরেই নিই, এই যে প্রত্যন্ত গ্রাম, আমি সারা ভারতবর্ষের চিত্রটাই বলছি, সেখানে শিক্ষা ধরুন পৌঁছচ্ছে, তারা শিক্ষিত হচ্ছে, পড়াশুনো শিখছে, কিন্তু আমাদের কাজের সুযোগ, আমরা এত জনগণ, হিউজ জনগণ যেখানে, সেই দেশে সেভাবে কাজের সুযোগ দিতে পারবো না শুধু শিক্ষাকে বেস করে। শিক্ষার সঙ্গে আমরা যদি কিছু কারিগরি শিক্ষায় শিক্ষিত না হই, স্পেশাল কিছু এডুকেশন যদি আমাদের না থাকে, আমরা কোনোভাবেই চাকরির সুযোগ সেভাবে পাবো না। আমরা মেয়েরা চাই যে মেয়েরা শিক্ষিত হোক এবং চাকরি পাক, কিন্তু চাকরি পেতে গেলে তাকে একটা বিষয় বিশেষ শিক্ষায় শিক্ষিত হতে হবে। তো আমার মনে হয় পড়াশুনোর পাশাপাশি এই যে টেলারিং শেখা, সেটা আগামী দিনে তাদের চাকরির সুযোগ করে দেবে। চাকরি শুধু নয়, নিজের পায়ে এই যে স্বাবলম্বী, একটাই মূল মন্ত্র মেয়েদের স্বাবলম্বী হওয়া, এটা স্বাবলম্বী হওয়ার পথটাই দেখা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ওঙ্কার বাংলা।